স্বামী স্ত্রী মিলে যখন প্ল্যান করা হয় যে আমরা সামনে সন্তান নিব বা আমরা কনসিভ করতে চাচ্ছি, তখন কি করতে হবে যে স্বামী বা স্ত্রীর যে কোনো ধরনের বদ অভ্যাস, অর্থাৎ যদি ধূমপানের অভ্যাস থাকে বা অন্য কোনো নেশা থাকে, তাহলে অবশ্যই সেটাকে কাট অফ করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আমরা কথা বলবো সন্তান নেওয়ার পূর্বে স্বামী এবং স্ত্রীর কিছু প্রস্তুতি নিয়ে। আসলে আমরা মনে করি যে বাচ্চা হওয়ার জন্য প্রস্তুতি নেই বা ডেলিভারির প্রস্তুতি নেই, কিন্তু আসলে সন্তান হওয়ার পূর্বে, অর্থাৎ সন্তান আমি কনসিভ করতে চাচ্ছি বা আমি বাচ্চা নিতে চাচ্ছি, এটারও কিন্তু কিছু পূর্ব প্রস্তুতির দরকার আছে। যেমন আমি স্বামী স্ত্রী মিলে যখন প্ল্যান করা হয় যে আমরা সামনে সন্তান নিব বা আমরা কনসিভ করতে চাচ্ছি, তখন কি করতে হবে যে স্বামী বা স্ত্রীর যে কোনো ধরনের বদ অভ্যাস, অর্থাৎ যদি ধূমপানের অভ্যাস থাকে বা অন্য কোনো নেশা থাকে, তাহলে অবশ্যই সেটাকে কাট অফ করতে হবে। তার কারণ এগুলো কিন্তু পরবর্তীতে সন্তানের ওপরে একটা বিরূপ প্রভাব ফেলতে পারে। বাবা এবং মা, অর্থাৎ স্বামী এবং স্ত্রী দুজনেরই কিন্তু একটা রুটিন চেক আপের দরকার আছে। অর্থাৎ অনেকেরই দেখা যায় এখন আমাদের যেরকম লাইফ স্টাইল, এখন অনেক অল্প বয়সেই কিন্তু সবার ডায়াবেটিস, হাই প্রেশার এগুলো হচ্ছে। তাই অবশ্যই আমরা এই জিনিসগুলো স্ক্রিনিং করে নিব যে আসলে স্বামী বা স্ত্রী কারো কোনো সমস্যা আছে কিনা। যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেটাকে কারেকশন করেই পরবর্তীতে বাচ্চা নেওয়ার দিকে আগানো উচিত। অনেকের দেখা যায় থাইরয়েডের প্রবলেম থাকে, বা অনেকের দেখা যায় যে অন্যান্য হরমোনের সমস্যা থাকে, বা অনেকের ডায়াবেটিস থাকে, হাই প্রেশার থাকে, বা হয়তো হাইপারলিপিডেমিয়া বা শরীরে চর্বি বেশি, এই সমস্যাগুলো থাকে। এই সমস্যাগুলো দেখে নিয়ে তারপরে পরবর্তীতে কনসিভ করার দিকে এগিয়ে যাওয়া উচিত। এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে যে স্বামীর ক্ষেত্রে অবশ্যই এই সময়টাতে একটু জিঙ্ক আর হচ্ছে ভিটামিন ই একটু সাপ্লিমেন্ট নেওয়া উচিত। আবার মায়ের ক্ষেত্রে বা স্ত্রীর ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে ফলিক অ্যাসিড এবং ভিটামিন বির একটু সাপ্লিমেন্ট নেওয়া উচিত। এগুলো কন্টিনিউ করে পরবর্তীতে তাদের বাচ্চা প্ল্যান করা উচিত। আসলে একটা সুস্থ মা এবং সুস্থ বাবা থেকেই কিন্তু একটা সুস্থ বাচ্চা হয়। তাই এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে পরবর্তীতে অনেক দুর্ঘটনা কিন্তু এড়ানো সম্ভব। ধন্যবাদ সবাইকে।